ভিডিও আপলোড করার চার থেকে পাঁচ ঘন্টা পর এই একটি মাত্র কাজ করো, তারপরে তোমাদের ভিডিওর ভিতরে ভিউজের বন্যা চলে আসবে। সত্যিই তাই, ফালতু কথা, ফালতু ভাই, এইসব কথা পুরোপুরি ফালতু বলতে গেলে। তো তোমরা অনেক বড় বড় ইউটিউবারদের কিন্তু ভিডিও দেখে থাকো যে যেখানে যে তারা বলে নাকি ভিডিও আপলোড করা চার থেকে পাঁচ ঘন্টা পর এই সেটিংসটা অন করো, এটা করো, ওটা করো, তারপরে তোমাদের ভিডিওতে লাখের পর লাখ ভিউজ উঠবে। আরে ভাই, এইসব ভিডিও আছে না, আজ থেকে তিন বছর ধরে দেখছি। একটা এইসব যদি অ্যাপ্লাই করা হয়তো তাহলে আমার চ্যানেল লাখ লাখের মতন ভিউজ উঠতো। এইসব ভিডিও পুরো ফালতু। তো হ্যাঁ, কিছুদিন কিছু সেটিংস রয়েছে, যে সকল সেটিংস বা যেগুলো ওয়াইটি স্টুডিও যদি আমরা সঠিক ব্যবহার জানি তাহলে কিন্তু আমাদের মানে চ্যানেল কিংবা ভিডিওর ভিউজ এবং সাবস্ক্রাইবার কিন্তু বাড়ে। সেগুলো আমাদের মানে বুঝতে হবে ভালো করে। তো তোমরা এখানে সাইডে মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো এখানে আমি তোমাদের দেখাচ্ছি যে প্রথমত আমি চলে যাচ্ছি ওয়াইটি স্টুডিওতে। ওয়াইটি স্টুডিওতে চলে যাওয়ার পর তারপরে দেখো আমার একটা এটা হচ্ছে একটা channel, main channel mister Joy blog Tripura. তো এখানে আমি যখন মানে আসছি যে আমার কন্টেন্ট অপশানে, এই দেখো কন্টেন্ট অপশানে এসেছি। তো তারপর দেখো আমি একটা ভিডিওতে আসছি, ঠিক আছে, যেহেতু এটা ব্লগ চ্যানেল তো এখানে তো অন্য ক্যাটাগরি ভিডিও আপলোড হবে। তো দেখো এখানে তিনটে অপশন শো হচ্ছে, একটা হচ্ছে views, impression, click through rate, average view duration. এইগুলো এইগুলি তিনটা জিনিস তোমাদের বুঝতে হবে। তো কিভাবে? তো দেখো প্রথমত ভিউজটা, ভিউজটা তো এখানে শো হচ্ছে, ঠিক আছে। তারপরে যে দু নাম্বার স্টেপে রয়েছে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট, এটা দেখো এখানে রয়েছে ইলেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট, ঠিক আছে, এটা ঠিক রয়েছে, এটাতে এখানে এরো দেখাচ্ছে, মানে ঠিক আছে। আর এভারেজ ভিউ ডিউরেশন হচ্ছে zero zero is to thirty seven, মানে থার্টি সেভেন সেকেন্ড অব্দি আমার মানে বেশিরভাগ ভিউজরা কিন্তু zero point thirty seven second অব্দি মানে আমার ভিডিওতে দেখেছে, মানে ভিডিওটা বেশিরভাগ। তো তারপরে দেখো যে লগের যে একটা ভিডিও, যে ভিডিওটা, তো এটাতে আমি ক্লিক করছি, তো এই ভিডিওটাতে কিন্তু ভিউজ কমে যাচ্ছে। দেখো এখানে কিন্তু এগুলো ডাউন দেখাচ্ছে, যেমন ভিউজ ডাউন দেখাচ্ছে, impression click through rate down দেখাচ্ছে, এভারেজ ভিউ ডিউরেশন ডাউন দেখাচ্ছে। তো এবার এই যে ইম যে ভিউজটা যদি তোমাদের যে মানে মানে যদি বাড়াতে চাও, হ্যাঁ, তাহলে এই দুইটা জিনিসের দিকে তোমাদের লক্ষ্য রাখতে হবে। এই দুইটা জিনিসের দিকে যদি তোমরা লক্ষ্য রাখো তাহলে কিন্তু তোমাদের ভিডিওতে ভিউজ উঠবে। তো প্রথমত আমি তোমাদেরকে বোঝাচ্ছি, দেখো ইমপ্রেশন ক্লিক থ্রু রেট, এটা কি? যখন ইমপ্রেশন ক্লিক থ্রু রেট এখানে ডাউন দেখাবে তখন তোমাদের কি করতে হবে, তোমাদের যে ভিডিওটার যে থাম্বনেল, দেখো এই ভিডিওটার থাম্বনেল একদম কিন্তু মানে আমার অডিয়েন্সটা পছন্দ করছে না, তাহলে কি করতে হবে, আমার এটার জন্য একটা ভালো থেকে থাম্বনেল ক্রিয়েট করতে হবে। এটা ক্যাটাগরি অনুযায়ী, ব্লগ ক্যাটাগরি ব্লগ ক্যাটাগরি হোক, টেক ক্যাটাগরি হোক বা অন্য কোনো ক্যাটাগরি হলেও হবে, মানে ক্যাটাগরি অনুযায়ী ভিডিওটার থাম্বনেলটা সুন্দর করতে হবে। যখন ভিডিও থাম্বনেল যখন ভিউজরা পছন্দ করবে না, তখনই দেখবে ইমপ্রেশন ক্লিক ধরে ডাউন দেখাবে, এই যে ডাউন দেখাচ্ছে। আর এটা যখন দেখাবে তখন দেখবে এভারেজ ভিউ ডিউরেশনও ডাউন দেখাবে, এই যে তেইশ সেকেন্ড। মানে আমার ভিডিওটা দেখো, ভিডিওটা দেখো কত মিনিটের, এখানে দু মিনিট আঠাশ সেকেন্ডের। তো ভিডিওটা মাত্র তেইশ সেকেন্ড অব্দি মানুষকে টিকে রাখতে পেরেছি। তার মানে স্পষ্ট বোঝা যাচ্ছে যে ভিডিওটাতে মানে থাম্বনেলটা সুন্দর হয়নি আর ভিডিওটার মধ্যে মানুষের থাকতে চায় না। তো আমার কি করতে হবে এখান থেকে, যে যেমন আর একটা ভিডিও রয়েছে এখানে, হুম দেখো এখানে দেখো থাম্বনেলটা ভিউজরা পছন্দ করেছে বলি, এখানে দেখো ভিউজটাও দেখো ভালো র্যাঙ্ক করছে, ইমপ্রেশন ক্লিক থিওরি র্যাঙ্ক করছে, এভারেজ ভিউ ডিউরেশনও র্যাঙ্ক করছে, ঠিক আছে। এরকম আরও অনেক ভিডিও আছে, এই দেখো তোমরা সামনে, যেমন এটা আবার এভারেজ ভিউ ডিউরেশন র্যাঙ্ক করছে না, মানে এটা চাইলে আমি ভিডিওটার মধ্যে মানে ভালো ভয়েস দেইনি বা কিংবা মনে করো ভিডিওটা সুন্দর হয়নি বাট থাম্বনেলটা সুন্দর হয়েছে, ঠিক আছে। তো এটার দিকে তোমাদের লক্ষ্য রাখতে হবে। আর কিছু সেটিংস রয়েছে, যে সকল সেটিংসগুলো অন রাখা দরকার চ্যানেলের জন্য, তো সেই সকল সেটিংসগুলো আমি অন্য এক ভিডিওতে দেখাবো। আর আরেকটা কথা, তোমরা যারা যারা থাম্বনেল বানাতে চাও না তারা অবশ্যই কমেন্টে বলে যেও, আমি পরবর্তী নেক্সট ভিডিওতে কীভাবে থাম্বনেল বানাতে হয় প্রফেশনালভাবে সেটা দেখাবো। আর তাছাড়া এটাই ছিল বর্তমানে যে থাম্বনেলটা তোমরা ক্লিক করে ঢুকেছো, এরকম কোনো সেটিংস নেই ইউটিউবের মধ্যে যে এরকম সেটিংস করেই তোমাদের চ্যানেলের ভিডিওর ভিউজ বাড়বে, অর্থাৎ এক লাখ দুই লাখের মতন ভিউজ ভাইরাল হয়ে যাবে, এরকম কোনো বলতে কোনো সেটিংস নেই ইউটিউবে। যে হাজার হাজার যদি ইউটিউবে ভিডিও দেখে থাকো না, তাহলে সব ফেক ভিডিও, ফালতু ভিডিও এসব কোনো। আমার ভিডিও যদি আমি বলি যে এরকম ভিডিও মানে এরকম এই কাজটা করো, এই কাজটা করলে তোমাদের ভিডিওতে লাখ লাখ ভিউজ উঠবে, জীবনও না। এই যে প্রথম দিয়ে বলেছি কথাটা, এটা শুধুমাত্র মানে তোমাদের টিকে রাখার জন্য। আর বর্তমানে যেটা বলছি এটা সত্য কথা বলছি, কিন্তু তো এই আজকের এই ভিডিওটাতে হয়তো ভিউজ কম উঠতে পারে, কেন জানো তোমরা? কারণ এটা সত্য ভিডিও। তখন আমি বলি ওই সব গিয়ে ওইটা করো ওইটা করো, নিজের ভিডিও নিজে দেখো, তখন দেখবে আবার তোমরা সবাই ভিডিওটা মানে বলতে গেলে পুরো ওয়াচ করবে, দরকার হলে দুইবার তিনবার দেখবা আমার ভিডিও, ঠিক আছে তো? তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। তো দেখা হইতেছে নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো টেক রিলেটেড তোমাদের হেল্প করার জন্য। তোমরা সবাই আমার সাপোর্টে থাকো। এটা আমার যত নতুন চ্যানেল, আস্তে আস্তে আমিও গ্রো করুন, তোমার তোমরাও ভালো কিছু শেখানোর চেষ্টা করো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমার জন্য ধন্যবাদ।